তাহলে নামাজ ছাড়া বাকি দুনিয়ায় যত কাজ আছে কোন কাজের আগে ওযু করা বাধ্যতামূলক। বলেন বলেন, সেটা কোরআন পড়া হোক, সেটা হাদিস পড়া হোক, ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। এ ফতোয়া দিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরানো, এটা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। নবীজি টয়লেট থেকে আসলেন, টয়লেট থেকে আসার পরে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে তাকে গোশত দেওয়া হয়েছে রান্না করা, তিনি গোশত খেলেন। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, হে নবী, আমরা কি, হযরত ইবনে মাসউদ বলেন, আমি কি পানি নিয়ে আসবো আপনার জন্য, ওযু করবেন না? বিশ্বনবী ওই দিন বলেছিলেন, সাহাবী, আল্লাহ পাক শুধু নামাজের আগে আমাকে ওযু করার আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে, আমার বাধ্যবাধকতা নেই।
অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
একটা মৌমাছির থেকে একটু শিক্ষা নেন। মৌমাছির কাজ হচ্ছে মধু সংগ্রহ করবে, মধু সংগ্রহ করে তার চাকে রাখবে, তার চাক থেকে মানুষকে কল্যাণের জন্য বিলীন করবে। আর যদি যুব সমাজকে ধ্বংস করে দেওয়া যায়, একটা যুব সমাজ ধ্বংস হয়ে যায়, সে সমাজ দ্বারা কখনো মানুষ আলোকিত হতে পারবে না। এজন্য আমি একটা কবিতা আপনাদের সামনে বলেছি। কবিতার কবি এখানে যুব সমাজকে লক্ষ্য করে একটু কথা বলেছিলেন। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়ায় না একবার ভাই, দাঁড়াবার সময় তো নাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে। মানে কবি এখানে মৌমাছিকে লক্ষ্য করে কিছু কথা বলেছেন। মৌমাছি মানে এখানে যুবকদেরকে লক্ষ্য করতে হবে। কবি এখানে বলেছেন মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, মানে মৌমাছিকে বলেছেন মৌমাছি তুমি কোথায় যাচ্ছ নাচি নাচি। মৌমাছি এবার বলছে মধু আহরণ করতে যাচ্ছি। তখন কবি বলছেন দাঁড়াও না একবার ভাই। মৌমাছি বলছে ভাই দাঁড়াবার সময় তো নাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে। মানে মৌমাছির কাজ হচ্ছে যেখানে ফুল ফোটে ওই ফুল থেকে মধু আহরণ করে মানুষকে সেবা দেওয়া। দেখুন এখান থেকে শিক্ষা হচ্ছে মৌমাছি যেমন কারো কথা না শুনে মধু অর্জন করে মানুষের কল্যাণের জন্য নিজেকে বিলীন করে দেয়, অনুরূপভাবে যুব সমাজের কাজ হচ্ছে মানুষের কথাকে পিছনে ফিরে না তাকিয়ে শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে মধু আহরণ করে কোরআন এবং সহিহ হাদিস থেকে কোরআন সুন্নাহর কথাগুলোকে নিজে মেনে আমল করে সমাজের জন্য রেখে দেওয়া হচ্ছে একটা যুবকের দায়িত্ব।